আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লাভ ক্ষতি অধ্যায়ে আরো এক ধরনের অঙ্কের গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করবো এবং পরীক্ষার হলে 2-5 সেকেন্ডের ভিতরে কিভাবে এই ধরনের অঙ্কের সমাধান করতে পারবে সে সম্পর্কে একটু আলোচনা করব। তো আজকে যে ধরনের অঙ্ক আমরা এখানে সিলেক্ট করে নিয়ে আসছি সে ধরনের অঙ্ক আপনারা যারা বিভিন্ন সময় পরীক্ষা দিয়ে থাকেন এটা বারবার ফেস করতে হয়। এই অঙ্কটি হচ্ছে এরকম যে একটি জিনিস 36 টাকা বিক্রয় করায় যত ক্ষতি হয় 72 টাকা বিক্রয় করায় তার দ্বিগুণ লাভ হয়, ক্রয় মূল্য কত? এটা 36 তম বিসিএস প্রিলিমিনারি সহ বিভিন্ন পরীক্ষায় বারবার এসছে। তো এই ধরনের অঙ্ক কিভাবে আসলে করতে হবে, এই ধরনের অঙ্ক কিভাবে ডিটেলসে করতে হবে সে সম্পর্কে লাভ ক্ষতি অধ্যায়ের আমাদের স্পেশালি পার্ট পার্ট কয়েক ভিডিও আছে, আপনারা ওখানে দেখে আসবেন। আজকে শুধুমাত্র আমরা এমসিকিউ কিভাবে সমাধান করবো সে সম্পর্কে একটু দেখবো। তো এই ধরনের অঙ্ক শর্টকাট করতে গেলে আমাদের কি করতে হবে, আসলে বলে রাখি শর্টকাট কিন্তু কোনো নিয়ম না, আপনি বারবার করতে করতে যে কোনো বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ ফাইন্ডিংস আপনি করতে পারেন, সেগুলোকে আপনি একত্রিত করে একটা রুল দাঁড় করাতে পারেন, যেটা কোনো বৈজ্ঞানিক নিয়ম নয়, কিন্তু এটা করলে হয়ে যায়। এটা হচ্ছে শর্টকাট। তো শর্টকাট কিন্তু আমাদের এই অঙ্কটাতে করতে হয় যে এখানে কিন্তু দেখেন কি বলছে, এটা একবার বিক্রি করছে তখন ক্ষতি হয়েছে, আর একবার বিক্রি করছে তখন লাভ হয়েছে। এখন এই যে দুটো বিক্রয় মূল্য হলো, এখানে কি বলছে, আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে একটি জিনিস 36 টাকা বিক্রয় করা যত ক্ষতি হয়, কত ক্ষতি হয় আমরা জানি না, কিন্তু 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। তার মানে 36 টাকায় বিক্রয় করা যদি 10 টাকা ক্ষতি হয়, 72 টাকায় বিক্রয় করলে আমার তার দ্বিগুণ লাভ হবে, মানে 20 টাকা লাভ হবে। এই ধরনের একটা অঙ্ক যে আমাদের ক্রয় মূল্য কত। তাহলে এই ধরনের অঙ্ক শর্টকাটে করতে গেলে প্রথমেই আপনাদের এই সূত্রটা দেখতে হবে। কি দেখতে হবে যে এক গুণের মান সমান সমান দুই বিক্রয় মূল্যের পার্থক্য যত গুণ যোগ এক। এক গুণের মান সমান সমান দুই বিক্রয় মূল্যের পার্থক্য বাই যত গুণ যোগ হচ্ছে এক। এখন এক গুণের মান মানে হচ্ছে দুই বিক্রয় মূল্যের পার্থক্য। এখানে একটি দ্রব্য 36 টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়েছে, 72 টাকা বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়েছে। এই যে 36 এবং 72, এই দুই বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে গিয়ে 72 বিয়োগ 36। এবার বলছে একটি দ্রব্য 36 টাকায় বিক্রয় করলে যত লাভ হয়, 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ ক্ষতি হয়। দ্বিগুণ ক্ষতি হয় মানে এই যে যত গুণ, দ্বিগুণ মানে এখানে হচ্ছে কেন 2 যোগ সূত্রের এক, এই এক কিন্তু সবার জন্য সূত্রের এক। তাহলে এখানে যদি সমাধান করি 72 থেকে 36 বাদ দিলে হবে 36, আর 2 আর 1 3, 3 বারং 36, কত হয়েছে এখানে এই 12 টাকা। এই 12 টাকা হচ্ছে গেন এক গুণের মান, 12 টাকা হচ্ছে গেন এক গুণের মান। এটা কিন্তু উত্তর না, উত্তর আমাকে কিন্তু বের করতে হবে। কি করতে বলছে, উত্তর বের করতে হচ্ছে ক্রয় মূল্য কত। এখন এটা কিন্তু এক গুণের মান। এখন বলছে একটি জিনিস 36 টাকা বিক্রয় করায় যত ক্ষতি হয়, তত ক্ষতি হয় মানে এই এক গুণের মান। তাহলে আমি যদি এখানে লিখি এই হচ্ছে গেন 36, এই 36 টাকা হচ্ছে কেন বিক্রয় মূল্য, আর এই 12 টাকা কি হয়েছে? এক গুণের মানে এই 12 টাকা হচ্ছে কেন ক্ষতি হয়েছে। তাহলে অবশ্যই এই ক্ষতিটা কি করতে হবে? যোগ করতে হবে। 36 আর 12 48, 48 টাকা, এটা হচ্ছে ক্রয় মূল্য। এখন আপনাদের কাছে প্রশ্ন জাগতে পারে যে কেন আমরা এই 12 টাকাকে যোগ করলাম? 36 টাকার নাম কিন্তু বিক্রয় মূল্য, 36 টাকার নাম কি এসপি, সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য কিন্তু 36 টাকা, কিন্তু 12 টাকা কেন যোগ করলাম? 12 টাকা হচ্ছে কেন এক গুণের মান, কিন্তু 12 টাকা কি হয়েছে? 12 টাকা হচ্ছে ক্ষতি হয়েছে। আমরা জানি বিক্রয় মূল্যের সাথে ক্ষতি যোগ করে কি করা হয়? ক্রয় মূল্য বের করা হয়। একইভাবে কেউ যে এই পর্যন্ত বের করতে পারছে যে এক গুণের মান হচ্ছে 12, সেইখানে বসাবে না, সে বলছে কি 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, সেভাবে বের করলো তো 72 তো বিক্রয় মূল্য, ওর থেকে দ্বিগুণ লাভ হয়, তার মানে 12 দুগুণে 24 টাকা বাদ দিল, দিলেও তার কত হবে? 48 টাকা হবে। সেইভাবে করতে পারে। মানে এখানে এটা ছিল বিক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য থেকে লাভ, এই 24 টাকা কি দ্বিগুণ, মানে 12 দ্বিগুণ 24, বিক্রয় মূল্য থেকে লাভ বাদ দিলে কি পাইছে? ক্রয় মূল্য পাইছে। কিন্তু আপনি যদি প্রথমটা দেখেন, প্রথমটা হচ্ছে কিনা এটা হচ্ছে কিনা বিক্রয় মূল্য, আর এই এক গুণের মান হচ্ছে কি এখানে ক্ষতি হয়েছে, বিক্রয় মূল্যের সাথে ক্ষতি যোগ করলে ক্রয় মূল্য পাইছে। তো এই সূত্রটা যদি মুখস্থ করে নিতে পারেন যে এক গুণের মান সমান সমান দুই বিক্রয় মূল্যের পার্থক্য যত গুণ যোগ এক, তাহলে এই ধরনের অঙ্ক পরীক্ষার সময় আপনারা 5 সেকেন্ডে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলে এরকম অসংখ্য ভিডিও আছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।